Football কিংবা ক্রিকেট, ভারতের বিপক্ষে ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা কাজ করে বাংলাদেশের সমর্থকদের মাঝে, যা ছুঁয়ে যায় খেলোয়াড়দেরও। আগামী পঁচিশ মার্চ asian cup বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। এখনও এক মাসের বেশি সময় বাকি থাকলেও সেই ম্যাচ ঘিরে রোমাঞ্চ কাজ করছে লাল সবুজ ফুটবলার Jamal ভূঁইয়ার মাঝে। ভারতের মাটিতে খেলা হওয়ায় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ফিফটি ফিফটি দেখছেন Jamal. তবে সমর্থকদের চাওয়া অনুযায়ী ভারত থেকে জয় নিয়ে ফিরতে চান তিনি।
মানুষ আমাকে বলতেছে ইন্ডিয়ার সাথে জিততে হবে, তো এটা তো আমি তো I take it personally personally না। সো আমি তো ইন্ডিয়ার সাথে হারতে চাই না, আমি তো জিততে চাই ইন্ডিয়ার সাথে। সো তো প্রেশার আস্তে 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 ইন্ডিয়া তো খেলা না, তো আশা করি আমরা একটা ভালো রেজাল্ট করবো ইনশাল্লাহ। আমরা তিন পয়েন্ট নিব, কারণ আমি মনে করি এখন আমার যে টিম আছে এটা মানে ইন্ডিয়ার সাথে ফিফটি ফিফটি হবে।
জাতীয় দলে হামজার সঙ্গে খেলার জন্য মুখিয়ে আছেন জেভি সিক্স। শেফিল্ড ইউনাইটেডের এই ফুটবলারের অন্তর্ভুক্তিতে এবারের স্কোয়াডকে সেরা দল হিসেবে দেখছেন তিনি।
Of course, with the inclusion of Hamza, I think is, is, is going to be the best team. সবচেয়ে বড় বড় কথা হচ্ছে Hamza, আর সবাই আপনারাও ওয়েট করতেছেন হামজার জন্য, তো আমরাও ওয়েট করতেছি, কিন্তু Hamza তো আমরা সাথে থাকবো না এই ক্যাম্পে, বাট উনি অনেক লেট জয়েন করবো।
এদিকে দীর্ঘদিন পর বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের দ্বিতীয় পর্ব দিয়ে আবারও মাঠে ফিরতে যাচ্ছেন Jamal. ব্রাদার্সে যুক্ত হয়ে নিজের সেরাটা দিতে চান এই মিডফিল্ডার। আর বিপিএল এর দ্বিতীয় পর্ব শুরু হওয়ার আগে আরও কয়েকজন ফুটবলার দলে ভেড়াতে চায় ব্রাদার্স।
লাস্ট দশ পনেরো বছর আপনি যদি দেখেন, ব্রাদার্স সবসময় লিগ টেবিলের নিচে ছিল, তো এই বছর I think five or six এখন। সো এটা একটা ভালো পজিশন, কিন্তু আমরা চাই আরও ভালো করতে হবে।
দুইটা প্লেয়ার আসতেছে, আমরা আগে দেখব, যেমন আগের বার দেখার সুযোগ পাইনি, এবার একটা দেখার সুযোগ আছে, দেখবো। স্ট্রাইকিং জন্যই আমরা প্লেয়ার আনছি, নানা রকম চেষ্টা করছি আমরা যে স্ট্রাইক জোনটাই নিয়ে আমরা চিন্তা করছি, অন্য কোনো জায়গায় এখন চিন্তা করছি না।
চলতি বিপিএল এর শুরুটা দুর্দান্ত করলেও মৌসুমের মাঝ পথে হোঁচট খায় ব্রাদার্স। তবে প্রিমিয়ার লিগের দ্বিতীয় পর্বে আবারও ঘুরে দাঁড়াতে চায় গোপীবাগের ক্লাবটি। ফাহিম ইসলাম, সময় সংবাদ।